নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে আমি হেলথ রিলেটেড বিভিন্ন সমস্যার ঘরোয়া সমাধান দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের পক্ষে খুব সুবিধা হয় সেই নিয়মগুলো মেনে চলা। খুব সহজ সরল ঘরোয়া এমন কিছু সমাধান যেগুলো কিন্তু আপনার হাতের কাছেই রয়েছে, শুধু জানতে হবে কিভাবে সেগুলো ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন আর সবাই সেগুলো ব্যবহার করতে পারবেন কিনা। ব্যাস, এইটুকু জেনে নিয়ম মেনে যদি আমার টিপসগুলি ফলো করতে পারেন তাহলে স্বাস্থ্য সম্পর্কিত অনেক সমস্যারই কিন্তু সমাধান আমার এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান ঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের অনেকের শরীরে এই রক্তে haemoglobin এর মাত্রা অত্যন্ত কম রয়েছে, আর আমরা জানি রক্তে haemoglobin এর মাত্রা কমে যাওয়াটা মোটেও ভালো কথা নয়।
তো এবারে জেনে নিতে হবে রক্তে haemoglobin এর স্বাভাবিক মাত্রাটা কতটা। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষের শরীরে প্রতি ডেসিলিটার রক্তে haemoglobin এর স্বাভাবিক মাত্রা হলো চোদ্দো থেকে আঠেরো গ্রাম, আর এটাই একজন প্রাপ্তবয়স্ক মহিলার শরীরে প্রতি ডেসিলিটার রক্তে haemoglobin এর স্বাভাবিক মাত্রা হলো বারো থেকে ষোলো গ্রাম। রক্তে যদি এই মাত্রার থেকে haemoglobin কম থাকে তাহলে বুঝতে হবে রক্তাল্পতা রয়েছে। খাদ্যাভ্যাসে সামান্য কিছু পরিবর্তন এনেই রক্তে haemoglobin এর মাত্রা
বাড়াতে হবে, তবেই তো আপনি থাকতে পারবেন সুস্থ সবল চনমনে। কিন্তু কিভাবে বাড়াবেন haemoglobin এর মাত্রা? ঘরোয়া এমন কিছু খাবার দাবার আছে, আপনি খুব সহজেই এই সমস্ত খাবারগুলোর মাধ্যমে আপনার শরীরের haemoglobin এর মাত্রাটা বাড়িয়ে নিতে পারেন। শুধু জানতে হবে কোন কোন খাবারে যথেষ্ট পরিমাণে haemoglobin বাড়ানোর পুষ্টি উপাদানগুলো মজুদ রয়েছে। জানেন কি, শরীরে haemoglobin এর মাত্রা কমে গেলে আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন কম পৌঁছয়, আর অক্সিজেন কম পৌঁছলেই দেখা দেবে মাথা ব্যথা, শরীরে দুর্বলতা, শ্বাসকষ্ট, ক্লান্তিভাব, দ্রুত হার্টবিট হবে। এছাড়া আপনার স্কিনের যে কালার সেটাও ফ্যাকাশে হয়ে যাবে। আপনার শরীরে haemoglobin এর মাত্রা বাড়াতে কোন কোন পুষ্টি উপাদানগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জানেন? চলুন একে একে জেনে নেওয়া যাক। যেমন আয়রন, folic acid, vitamin B, vitamin C, vitamin B six, vitamin B nine, vitamin B twelve সমৃদ্ধ খাবার দাবারগুলি।
এই আয়রন লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। আর আপনি যে আয়রন সমৃদ্ধ খাবারগুলো খাচ্ছেন সেটা যাতে শরীরের প্রত্যেকটা কোষে কোষে সঠিকভাবে ছড়িয়ে পড়তে পারে, সঠিকভাবে আয়রনটা শোষিত হতে পারে আপনার শরীরে, সেটারই দেখভাল করে বা সাহায্য করে ভিটামিন সি। এছাড়া folic acid, vitamin B twelve, vitamin B six এবং ভিটামিন বি নাইন লোহিত রক্তকণিকার সঠিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পুষ্টি উপাদানগুলোই haemoglobin উৎপাদনের জন্য অপরিহার্য।
কোন কোন খাবার থেকে আপনি এই জাতীয় পুষ্টি উপাদানগুলি পাবেন? প্রথমেই বলি মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছে আয়রন ভরপুর মাত্রায় পাবেন। এছাড়া মুরগির মাংস, খাসির মাংসতেও প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই এইগুলি ঘুরিয়ে ফিরিয়ে নিয়মিত খাবার চেষ্টা করবেন।
আর নিরামিষ খাবার দাবারের মধ্যে পালং শাক, ব্রকলি, কড়াইশুঁটি এবং অন্যান্য সব সবুজ শাকসবজির মধ্যেই যথেষ্ট পরিমাণে আয়রন রয়েছে। রোজের ডায়েটে এইগুলোকে অ্যাড করে নেবেন জাস্ট।
রয়েছে বিভিন্ন প্রকারের ডাল এবং ছোলা। ছোলা সব থেকে ভালো হয় যদি আপনি রাত্রিবেলা ভিজিয়ে রাখতে পারেন, সকালবেলা উঠে কাঁচা ছোলাটা খেয়ে নিন। আর হ্যাঁ, এর জলটা কিন্তু ফেলবেন না, ভীষণ উপকারী ছোলা ভেজানো জল।
এছাড়া আপনি ডুমুর, খেজুর এই সমস্ত ফলগুলো নিয়মিত খান না, প্রচুর পরিমাণে আয়রন পেয়ে যাবেন।
বাদাম, আখরোট, ফ্ল্যাক্স সিডস বা তিসির বীজ, পামকিন সিডস বা কুমড়োর বীজ আর পিনাট বাটারের মধ্যে ভরপুর মাত্রায় আয়রন রয়েছে। আপনার ডেলি ডায়েটের মধ্যে অ্যাড করে নিন। আপনি জানতেও পারবেন না আপনার শরীরে haemoglobin এর মাত্রা কিভাবে বেড়ে যাচ্ছে, তাও খুব সহজে। এরপরে আসি ভিটামিন বি টুয়েলভ আপনি কোথা থেকে পাবেন। প্রথমেই বলবো ডিম। ডিম কিন্তু ভিটামিন বি টুয়েলভের একটা গুরুত্বপূর্ণ সোর্স বা উৎস হিসেবে ধরা হয়। এছাড়া দুধ, দই বা অন্যান্য এমন খাবার যেটা দুধ থেকে তৈরি হচ্ছে সেই ধরনের খাবারগুলোতেও কিন্তু ভরপুর মাত্রায় আপনি ভিটামিন বি টুয়েলভ পেয়ে যাবেন।
আর সামুদ্রিক মাছ খান, ভিটামিন বি টুয়েলভের অভাব হবে না।
এরপর যেটা বলবো সেটা হলো ভিটামিন সি। যেমন haemoglobin এর মাত্রা বাড়াতে আয়রন সমৃদ্ধ খাবার খাবেন, তেমনি আয়রনের পুষ্টিগুণটাকে সম্পূর্ণ শরীরে ছড়িয়ে দেওয়ার জন্য ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে। ভিটামিন সি এর খুব ভালো উৎস হচ্ছে টক জাতীয় ফল, কমলা লেবু, পাতিলেবু, আপেল, আঙুর, আমলকি এবং বেরি জাতীয় ফল হলো ভিটামিন সিতে ভরপুর। আর vitamin B six, B nine এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ফল এবং শাকসবজির মধ্যে থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো শুধু আয়রন সমৃদ্ধ খাবারগুলো খেলেই হবে না, শরীরে আয়রন শোষণে বাধা দেয় যে খাবারগুলো, সেই খাবারগুলো কিন্তু আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। যেমন অতিরিক্ত পরিমাণে চা, কফি, কোকো, সোয়া প্রোডাক্ট এই জাতীয় খাবার অতিরিক্ত পরিমাণে খাওয়া চলবে না। বিভিন্ন ধরনের অ্যালকোহল, বিয়ার, ওয়াইন
এই সমস্ত পানীয় সম্পূর্ণরূপে বর্জন করুন। কারণ কি জানেন, এই রকম ধরনের কোলা জাতীয় পানীয় বা অ্যালকোহল আপনার শরীরে আয়রন শোষিত হতে বাধা দেয়। তাই সম্পূর্ণভাবে অ্যালকোহল আপনার জীবন থেকে বাদ দিয়ে দিন। আরও একটা ইম্পর্টেন্ট টিপস এখানে দিয়ে রাখি, সম্ভব হলে আপনারা লোহার তৈরি বাসনপত্রে রান্না করুন। এমনকি খাবারটা যে খাবেন সেটার জন্যেও লোহার থালা, প্লেট, বাটি এরকম ব্যবহার করতে পারলে সবথেকে ভালো হয়। কারণ বাসন কোসনের মধ্যে দিয়েও কিন্তু অনেকটা পরিমাণ আয়রন আপনার শরীরে প্রবেশ করে যাবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।